নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তুলসী মঞ্জুরি দিয়ে করুন এই একটি কাজ, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে, ঠিক তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী তুলসী পাতা নয়, লক্ষ্মীর আরাধনার কাজে লাগে তুলসী মঞ্জুরিও। তুলসী মঞ্জুরির বেশ কিছু প্রতিকার মেনে চললে আর্থিক সমস্যা কেটে যাবে দ্রুত। প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর বিশেষ পূজা করেন অনেকেই। হিন্দু মতে বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর দিন, তাই এই দিন পুজো ও উপোস করলে গৃহে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। শুধু তাই নয়, আর্থিক সংকটও দূর হয় খুব নিমেষেই। অর্থ নিয়ে ঘরে রোজকার অশান্তি লেগেই থাকে, ঘরে অর্থ শান্তি কখনোই বজায় থাকে না। কঠোর পরিশ্রম করেও চাহিদা মতো অর্থ উপার্জন করা সম্ভব হয়ে ওঠে না, যার ফলে কলহ লেগেই থাকে প্রত্যেক বাড়িতে। আর এই সমস্যার একমাত্র সমাধান হলো লক্ষ্মী পূজা। সকলেই জানেন লক্ষ্মী পূজায় তুলসী পাতা অবশ্যই লাগে। হিন্দু শাস্ত্র অনুযায়ী তুলসী পাতা নয়, লক্ষ্মীর আরাধনার কাজে লাগেও তুলসী মঞ্জুরি, যা অনেকেই জানেন না। তুলসী মঞ্জুরির বেশ কিছু প্রতিকার মেনে চললে আর্থিক সমস্যাও দূর হয়ে যায়। বন্ধুরা, তুলসীকে সম্পদের দেবী, লক্ষ্মীর অন্য রূপ বলে মনে করা হয়। তুলসী গাছেই মাতা লক্ষ্মী বাস করে বলে মনে করা হয়। তুলসী গাছে সবুজ পাতা গজালে তা অত্যন্তই শুভ। তুলসী মঞ্জুরি বেশ কিছু প্রতিকার মেনে চললে তুষ্ট হন দেবী ধনলক্ষ্মী, দূর হবে সব সমস্যাও। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। তুলসী বিষ্ণুদেবের সবচেয়ে প্রিয় একটি জিনিস। প্রতি বৃহস্পতিবার শ্রীহরির চরণে তুলসী মঞ্জুরি অবশ্যই নিবেদন করুন, তাতে আর্থিক সমস্যা দূর হয় এবং পাওনা টাকা হাতে পেয়ে যাবেন খুব দ্রুত।
বৃদ্ধি পাবে আপনাদের আয় উন্নতি। অনেকেই আছেন যারা হয়তো অনেকের কাছে টাকা ধার দিয়েছেন, কিন্তু সেই টাকা আর ফিরে পাচ্ছেন না বা সেই ব্যক্তি কিছুতেই দিতে চাইছে না। সেক্ষেত্রে আপনারা যে কোনো বৃহস্পতিবার একটি করে তুলসী মঞ্জুরি নেবেন। এরপর সেই তুলসী মঞ্জুরিটি ভালো করে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে যাবার পর সেই তুলসী মঞ্জুরিটি নিয়ে অবশ্যই শ্রীহরির চরণে আপনারা নিবেদন করবেন। এতে কিন্তু আর্থিক সমস্যা দূর হবে এবং পাওনা টাকা অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়েও যাবেন। এছাড়াও বন্ধুরা, যদি মাতা লক্ষ্মীকে নিজ ঘরে অধিষ্ঠান করতে চান, সর্বদাই আশীর্বাদ বর্ষিত হোক, তাহলে তুলসী মঞ্জুরিকে একটি লাল রঙের কাপড়ে বেঁধে আলমারিতে রেখে দিন। তাতে আর্থিক সমস্যা কখনোই পড়তে হবে না আপনাকে। যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার দিন এই কাজটি আপনারা করতে পারেন। এর ফলে কিন্তু আপনাদের অবশ্যই অনেক উন্নতিও হবে। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে সর্বদাই বিবাদ, তর্ক বিতর্ক লেগেই থাকে, তাহলে তুলসী মঞ্জুরির এই প্রতিকার অবশ্যই মেনে চলুন। গঙ্গার জলে তুলসী পাতা মিশিয়ে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রতিকারে বাড়ির সুখ, শান্তি ও সমৃদ্ধি সর্বদাই বজায় থাকবে। এর ফলে কিন্তু বাড়ির অভাব অনটন এবং একেবারেই আপনাদের তর্ক বিতর্ক কলহ দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এই তুলসী মঞ্জুরির কিছু টোটকাও রয়েছে। এই টোটকাগুলি মেনে চললে অবশ্যই কিছু ভালো ফল পাবেন। 1 নম্বর টোটকা, আমরা প্রায় সকলেই জানি যে তুলসী মঞ্জুরি শ্রী বিষ্ণুর খুব প্রিয় জিনিস। প্রতিদিন শ্রী বিষ্ণুকে তুলসী মঞ্জুরি অর্পণ করলে মোক্ষ লাভ হয়। এছাড়া সাংসারিক নানা বাধা বিপত্তিও কেটে যায়। সেই কারণে আপনারা যদি পারেন প্রত্যেক দিন অবশ্যই করে ভগবান বিষ্ণুর চরণে একটি করে তুলসী মঞ্জুরি নিবেদন করবেন। 2 নম্বর, খুব অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছেন, শুক্রবার দিন মা লক্ষ্মী দেবীর চরণে তুলসী মঞ্জুরি অবশ্যই অর্পণ করুন। পরপর কয়েকটি সপ্তাহ এই টোটকা অবশ্যই পালন করুন। এর ফলে বুঝতে পারবেন আপনাদের কিন্তু সেই অভাব অনটন মা লক্ষ্মীর কৃপায় একেবারেই দূর হয়ে যাচ্ছে এবং আপনাদের সংসার খুশি আনন্দে ভরে উঠছে। সেই কারণে গোটা 3 সপ্তাহ আপনারা অবশ্যই করে মাতা লক্ষ্মীর চরণে একটি করে তুলসী মঞ্জুরি নিবেদন করবেন। প্রত্যেক বৃহস্পতিবার করতে পারেন বা শুক্রবার করলে খুবই ভালো হয়। এই দুটি দিনের মধ্যে যে কোনো একটি দিন সময় বার করে অবশ্যই এই কাজ আপনারা করবেন।
3 নম্বর জেনে নেওয়া যাক। কথিত রয়েছে যে বাড়িতে তুলসী গাছে প্রচুর পরিমাণে তুলসী মঞ্জুরি ফলন হয়, সেই বাড়িতে দেবী লক্ষ্মীর বসবাস করেন। কিন্তু গাছে অতিরিক্ত তুলসী মঞ্জুরি হলে সেগুলিকে কেটে ফেলতে হবে। সেগুলি কেটে নিয়ে একটি জায়গা করে সংরক্ষণ করে রাখবেন এবং তারপর প্রত্যেক দিন আপনারা ভগবান বিষ্ণুর চরণে এবং মাতা লক্ষ্মীর চরণে একটি করে তুলসী মঞ্জুরি অবশ্যই নিবেদন করবেন। এর ফলে আপনাদের গৃহে সুখ শান্তি সর্বদাই বিরাজমান থাকবে। 4 নম্বর বলা হয়েছে একটি পরিষ্কার লাল শালু কাপড় নেবেন। এরপর তার মধ্যে একটি তুলসী মঞ্জুরি রাখবেন। এরপর সেই লাল শালু কাপড়টি ভালো করে বেঁধে একটি পুডলি করে নেবেন। তারপর সেই পুডলিটিকে নিয়ে আপনাদের বাড়িতে যে জায়গায় টাকা পয়সা রাখেন সেই জায়গাতে অবশ্যই সেই পুডলিটি রেখে দেবেন। এর ফলে বাড়িতে ধনও বৃদ্ধি হবে। আপনার বাড়ি থেকে কখনোই ধন শেষ হবে না, সর্বদাই বাড়তেই থাকবে। সেই কারণে আপনারা অবশ্যই এই কাজ করতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 5 নম্বর। বাড়ি থেকে ঋণাত্মক শক্তি দূর করতে একটা পাত্রে কিছুটা গঙ্গা জল নেবেন। আপনাদের কাছে যে ধরনের পাত্র রয়েছে, যদি পারেন তামার পাত্র নেওয়ার চেষ্টা করবেন এবং কিছুটা তার মধ্যে তুলসী মঞ্জুরি দেবেন এবং সেই গঙ্গার জল এবং তুলসী মঞ্জুরি একসাথে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। সেই জল সারা বাড়িতে ছিটিয়ে দেবেন। এতে কিন্তু বাড়ির মধ্যে থাকা নেগেটিভ এনার্জি, যেটাকে বলা হয় অশুভ শক্তি, এবং বাস্তু দোষও অনেক কমে যায়। সেই কারণে আপনারা একটু সময় বার করে যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার এই দিন আপনারা এই কাজ করতে পারেন। এর ফলে কিন্তু আপনার বাড়িতে আর কখনোই কিন্তু এই নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 6 নম্বর। অনেক বাড়িতে বাচ্চারা আছেন যারা লেখাপড়ার দিকে কোনো মনোযোগ নেই, কিন্তু লেখাপড়া করতেও চায় না। যদি আপনারা চান সেই সকল বাচ্চাদের মনোযোগ আনতে পড়াশোনার দিকে, তাহলে সেই সব বাচ্চাদের পড়ার টেবিলে আপনারা একটি পাত্র নেবেন এবং সেই পাত্রটি যেন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সেই পাত্রটি নিয়ে তার মধ্যে বেশ কিছুটা জল দেবেন এবং তার মধ্যে একটি তুলসী মঞ্জুরি অবশ্যই রাখবেন।
এই কাজটি করার সময় অবশ্যই আপনারা শুদ্ধ বস্ত্র পরে তারপরেই কাজ করবেন এবং খেয়াল রাখতে হবে আপনারা যে পাত্রটির মধ্যে এই তুলসী মঞ্জুরিটি রাখছেন সেটি যেন একেবারেই শুদ্ধ এবং পরিষ্কার হয় এবং সেই পাত্রর মধ্যে তুলসী মঞ্জুরিটি রেখে সর্বদাই টেবিলে রেখে দেবেন। প্রত্যেক দিন পারলে করতে পারেন বা সপ্তাহে দুবার পারলে অবশ্যই করতে পারেন। এই কাজটি করলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন এবং সেই সকল বাচ্চা পড়াশোনার দিকে অবশ্যই মনোযোগ ফিরবে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।